কইছি গরুটা এলো গোসর দেবেন নাকি, গোসর দিছে কোনে এই রোদের মধ্যে? কে গরুটা একটু সেহাই গোসর দে, নবাব হয়ে গেছে গা নবাব বাইতে সারা দিন মানে এটা বলে গোসর দেওয়ার জায়গা দেখছে। আরে স্কাইলার গাড্ডার মধ্যে পাড়া দিয়ে নিয়ে ওরা ডাবামো। গরুটার সাইজটা একবার মইরা গেল গা। এটা বলে কুরবানির মধ্যে বেচা আরম দেখছে, চল্লিশ কেজি গোস্ত হবো না। কে তাহলে গোসর দিছস তুই, একটু সেহার মধ্যে গোসর দে। কাম করবারই মন চায় না, কুইরা কুইরার ভাজান হয়ে গেছে গা। চল্লিশ কেজি গোস হবো না এই গরু, এই গরুরে খাইয়া মুড়া করবার কইছি ওরে। হাই হাই রে, আমার থেকে শক্তি বেড়ে গেছে গা গরু। কে সেহার মধ্যে গোসর দিলে কি ক্ষতি হবো, কি ক্ষতি হবো? ওরও যায়নি গোসর দিছে কোনে। তা হোক, রোদের মধ্যে গরুটা একবারে শেষ হয়ে গেছে, আড্ডে মাড্ডে দেখা গেতেছে। ইস খাই নাই রে, বাহ ঘেমে গেছে। ও নবাব শাহজাদা আইসে গো, ঘুম ভাঙে না না আহেন কি ঘুম ভাঙে না নবাব শাহজাদা? হ্যাঁ বেলা বাজে দশটা এগারোটা, আর গরুটা কোনে কোনে খোঁটা দিছিলেন? এই রোদের মধ্যে গরু খোঁটা দেওয়ার জায়গা বরদ্দ নাই, গরজ দিয়ে খালি তো ঢুকান বাইতে। যা কাম কর হন, এই বাঁশ সব ট্রেন থেকে নিবি, পুকুরের থেকে সবটি বাইতে নিবি, সবটি জাল দেন লাগবো, খড়ি বানান লাগবো। গরুটারে স্বাস্থ্যটা বানাইছস কি দেখছে, মরা মরা স্বাস্থ্য। কুরবানির মধ্যে বেচুম, তারে কইছি ভালো করে গরুটা জোগাল দে, গরু আমার দেখে হন্ডরায়। আয় কাম কর। কি হয়েছে তোর মন খারাপ কে? না কামে আইলে তোমার মন খারাপ হয়ে যায় গা। কিরা হস না কে? ভাব ধরছস নাকি? না বাইতে হয়ে থাকা যায় না কাম না করলে? ক্ষেতের মধ্যে আইসস, আয় কাম কর। ভাব ধরার খারে রয়েছে। কি হয়েছে তোর সমস্যা কি? কি হয়েছে তোর?
ভাই এটা কথা, ওই যে আমার বন্ধু সাকিব আছে না,
কি হয়েছে? হ্যাঁ সাকিব তোর বন্ধু, কি হয়েছে?
তো বিপদে পড়ছাল, আমারে বুজুম বাজুম বুঝিয়ে পনেরোশো টাকা আলাপ নিছে, নিয়ে নেয় সেইটা এখনো দেয় না।
হ্যাঁ
এখন কয় এলো টাকা পয়সা পাস না, কি টাকা পারলে তুই উঠিয়ে নিস, নানান তা কয়।
তোমার না তোমার না গলার গলার পীড়িতের বন্ধু কে এখন আওলাদ দিছ কে? আমার কাছে হইনা দিছে আওলাদ দেওয়ার সময় তো মসমসিয়া দিছিল, এখন দেয় না। নিয়ার বার কাছ থেকে ও যে শেষরা শেষরা মানে না যায় না ওই না পোলাহান না যায় না, একবার পীড়িতের বন্ধু হয়ে গেছো গা, ঠিক না? দুই দিন ধরে চলো পোলাহান ছিল না, এবার পীড়িতের বন্ধু, এখন একবার গলায় গলায় মিল। ঘরটা বাড়ি ঘর বেঁচে গরুটাও দিয়ে দিতা, ডাক দিয়ে না গরুটা দিয়ে দিতা, তাই তো দিবা মনে হয়। দুই দিন বাড়িতে না থাকলে মনে হয় জায়গা জমি এই পুকুর মুকুর সব তোমার বন্ধুরে দিয়ে দিবা। আয় এটা বুদ্ধি করতেছি, আয় টেয়া দিব না, টেয়া না দিয়ে যাবো কোনে, আর ব্যবস্থা নিতেছি। আয় এটা বুদ্ধি করে আরে দেখ ফালাইছে।
যে কোনো একটা ব্যবস্থা করো।
ভয় নেই, দেখি একটা বুদ্ধি করতেছি। আরে ও তো শেষ না, ওর কাছ থেকে তো এমনি করে টাকা উঠান যাব না। আরে আসলে এই আমাকে টাকা বলে মেরে খাবো দেখছে, ও কত বড় কুতুব হয়ে গেছে গা। পাকুল্লায় আমরা মানুষের টেয়া মেরে খাইছি এক সময়, তুই তাঙ্গো বংশের নাম নামটা নষ্ট করে লাবি। আরে অন্য একটা ভাবে ফালিয়া টাকাটা উঠান লাগবো। আরে আরে কেমনে টাকা উঠামু, আঙ্গো টাকা মেরে খাইব তুই, আমাকে মতো ফ্যামিলি, ওই চোর ফ্যামিলি, ডাকাত ফ্যামিলি আমাকে টাকা মেরে খাইব রে। এটা সে এটা শিক্ষা দেবো খারাপ, তুই তো আমার আগে গোস নাই।
আর ভাই এমন ভাবে কথা কয়ে নিছে যে সলিম বুস্টার দিছে আমারে, আমি তো ভাবতেও পারি নাই ওই রকম করবো।
আর সলিম বস আমি শিখাইতাছি খারাপ, একটা প্ল্যান করতেছি কেমনে ওটা পাড়ে ফেলাম যায়। পাইছে একটা বুদ্ধি হন,
কি বুদ্ধি ভাই কও?
তুই কানে কানে কই হন, ঠিক আছে যা, তারপরে আমি বুঝতেছি।
হ্যাঁ ভাই হবো। আচ্ছা ভাই,
আরে পনেরোশো টাকার ঝাল দেখ কেমনে নিতেছি, তুই খালি এনে নিয়ে আবি, আর যেভাবে হোক যেটা কইলাম এটা কর, যা আমি আছি এন দিয়ে আছি বুঝাইতাছি।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই ঠিক আছে।
লাঠি মাটি রাহুমি নাকি ওরে বাইরে নাকি।
ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না?
আমি তো চশমাই গাই দেই নাই। এখন এটা বাবাইছে, ও আমার রসিয়া বন্ধু রে, ওই ওই তুমি কেন কোমরে বিছা হইলা না? ভালোই তো রং তামাশা করলাম, কয়টা যাবা আছে যাই খালি নিয়ে পট করে ব্যক্ত জায়গা। আমি তো আবার নানান লোকের কাছ থেকে টাকা পয়সা দান্দা মান্দা করে নিছি, আবার কোন সময় কারা আবারে তাই।
তুমি চান্দু এনে আজকে খাইছি তোমারে, তুমি আমারই টেহা ধান্দা করে নিয়ে হজম করবার চাইছিলে, এত সোজা আমার টেহা হজম করা। ভাইয়ে যে বুদ্ধি দিছে বুদ্ধিটা কামে খাটান লাগবে। বন্ধু, ও বন্ধু, বন্ধু জোর দাও কা, এই যে আমি তোমার বন্ধু, ছোটবেলার বন্ধু, জোর দাও কা তুমি, কথা আছে তোমার নাকি শুনো, আমি তোমার বন্ধু চেনো নাই?
কি হয়েছে তুই এবার করে লিখা
আহ তোমার কথা আছে, একটা প্ল্যান আছে, বহি আহ বন্ধু,
কয় কি আবার কি প্ল্যান বুঝলাম না, তুই এমন করতেছিস কে?
আরে বহ নে, প্ল্যান আছে, এটা জবর একটা প্ল্যান আছে।
আবার কি এর প্ল্যান? না তো আমাকে প্ল্যান করুন যাবো না, তুই তো লোক সুবিধা না।
আমি আবার কি করলাম, সুন্দর একটা প্ল্যান আছে
আবার কি প্ল্যান কি কয় কোন সময় আবার কওছে, আবার কেন না কেন আবার কও কি প্ল্যান?
শুনো, আমাদের যে গরু আছে না, গরু হইলো ওই জম্পুরা গাবারে ই দেয়া রাখছে, জোগাড় দেয়া রাখছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তোর ভাই যে লোক কষ্টার কষ্টার রাতে যদি পড়ি তোর ভাই কাঙ্গা রাস্তা রাখবো রে।
বড় ভাই গেছে হসুর বাড়ি। ভাই
তোর ভাই যে যাই রে যাই রে বাবা রে বাবা, তোর বাইরে দেখে আমি তো যাইতাম না আমি।
ভাই তো হইতে না, ভাই গেছে হসুর বাড়ি, হসুর বাড়ি মেলা দূরে, কেউ দেখবো না, উনি কেউ নাই।
কনে আবার যদি কেউ দেখে না রে বন্ধু, ছোট মোটা ধান্দা করি উয়াই আমার কাছে অনেক, আমি বড় সড়ো ধান্দা করবারও চাই না, দবা খাবার চাই না। তোর যে ভাই লোক আমার দ্বারা কামাবো না।
আরে তুমি বুঝতাছো না, কোনে যাও না, খারাও, তুমি আমার বন্ধু না।
না আমার কামাবো না। বুঝলাম না তুই হঠাৎ করে এমন করে দুয়াইতেছিস কে? তোর তো আমার লক্ষণ ভালো ঠেকতেছে না।
কি গোবার চাও তুমি, কি গোবার চাও?
না বুঝতেছি না।
আমি কি তোমার লগে কি আমার শত্রুতা আছে? তুমি আমার কলজার বন্ধু, ছোটবেলা থেকে আমরা বড় হয়েছি এক নগে, ন্যাংটা কথা হানে ঘুরছি,
না তা তো নাই। আবার এক নাকি মুসলমান হয়েছে আমাগো,
এক নগে মুসলমানি হয়েছে, তাহলে তোমার লগে কি আমি শত্রুতা করবো? মনে করো তোমারও কিছু ধান্দা হবো, আমার পকেটেও টাকা পয়সা নাই, আমারও ধান্দা হবো।
হাসাই কইতেছিস তো, আবার ধরা তো খাওয়াবি না।
হ্যাঁ পাগল নাকি আমি ধরা খাবার যাম কে? আমার পকেটেও টাকা পয়সা নাই, বুঝাই তো, টাকা পয়সা ছাড়া একটা মাছিও নাই উনি।
আবার উনি তো উনি তো আবার লোকজন নাই কে নজাইতেলে।
আচ্ছা নও যাই দেখি, আজকে ধান্দা হবো সে একটা বড় সড়ো। ওই দেখো বন্ধু, ওই যে গরু দেখছ?
ওটা গরু না খাসি? ও গরু তো দশ হাজার টাকা আটে দাম দিব না, ওটা বেচুম কনে?
কি কও, ওদিন কেন ব্যাপারী আইসাল, ব্যাপারী পঞ্চান্ন হাজার টাকা দাম করে থেকে গেছে।
তাই ও খাসির নাগাল গরু ওটা আটে নিয়ে বেচন দেবো।
আচ্ছা যে কয়টাই হোক বুঝো না কে, যে কয়টাই হোক ওই কয়টাই লাভ আমাকে, আমরা কি এটা দিয়ে বিজনেস করবো?
আরে মুরগি পাই হ্যাঁ দিও একটা খট দিয়ে গরু হলো পঞ্চাশ হাজার টাকার উপরে দাম আছে। আল্লাহ রে কইছি দশ হাজার, তার মানে এন থেকে দাম দাম আর হবো।
আরে বন্ধু কি চিন্তা করো, চালু হোক গরুটা শেষ দাম আগে।
নু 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 নু
হ্যাঁ দেই না আমি চালু করো, আবার করবো
গরুটা বন্ধ কালকা কইটা আড়ে নিমো। হ্যাঁ
না করতে রাতে দাম কম হবো, যাও হাঁটা হাঁটে নেন না।
দিলে খুঁড়াও তো কাটছে রে বন্ধু, কিছু নাই কোনটা নাই, থাকলে ডোকা খোঁড়া বাড়িতে উঠাইতাম। ভাই তুমি এনে
আমি কি আমি কি লন্ডন গেছি রে?
তুমি না শ্বশুর বাড়ি গেছ?
আমি হসুর বাড়ি যাই আর তুমি আমার ভাই কইলো আমি হসুর বাড়ি যাই, আমার গরুটা তুমি দেও হাটা হাটে নাও, কোটটা হাটে নাও, কোটটা হাটে নেবে না।
তোমার ভাই কইলো। আমি তো ভাই নিতে আসলাম না,
তুমি চুরি করবা আমার গরু, মানে তুমি কি আমার ভুদাই পাইছ?
এই খারাপ
তুই আমার গরু চুরি করছিস তাহলে ভয় না ভয়
বয়,
আমি ভাই এটা কিছু জানি না ভাই,
আরে ভাই আমারই ভাই, আমার ভাই আমার গরু চুরি করবো। তুই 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 অন্য কাছে লাঠি নিয়ে যা,
আমি জানি না ভাই
আমারই পনেরোশো টাকা খেয়ে দিবার সেটার প্রতিশোধ নিবার নাকি আমি ওরে নেন
তুই লাঠি নিয়ে লাঠি নিয়ে লাঠি নিয়ে যা, লাঠি নিয়ে তাড়াতাড়ি।
কবে কাটতে। হ্যাঁ
হবে কাটতে আমার সবার।
কবে কাটতে মানে তুই কথা কথা আমার কথা বলছিস একটা কথা কবি না, তোর খারাপ কথা কেন? কার
বন্ধু কামটা ঠিক করলি না তুই বন্ধু,
কার পনেরোশো টাকা কইছস? আরে
বন্ধু তুই কামটা ঠিক করলি না কিন্তু।
আমারই আমারই
মার মার ওট ওট, ওরে মাইরা ঘাইমে গেছে গে, ওট ওট ওট, তোরা এই ওট ওট হাসাইলে মানে ওট ঘেমে গেছে গে, ঘেমে গেছে গে।
বন্ধু তুই আমার ফাঁসাইলি না? তরে তরে বন্ধু ধরুন নি।
তোর মারলে তো ভালো লাগে না। আর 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 বান, আর আর মারুম না, আর বান, আর বাইন আর বাইরে ফোন দে। ও ওরা বলে চুরি করে না, ডাকাইতের বংশ বলে ওরা। এই চুরি করবার ইচ্ছা তোর একবারে তোর একবারে হান দিমু। হ্যাঁ, আরে উপরে নি, উপরে নি, আর উপরে নি।
দাও গাও একবারে মেরা লাও।
না না না, মারিস না, মোর এমনি এমনি সরকার করে বুঝছ না। আর উপরে নি, আর বাইন ধর। তোমায় যত বড় লাভ নাই শোনা, উঠা উঠা উঠা, আর ধর, আর ধর।
আর আর কটা দে, আর কটা দে।
হ্যাঁ, জুতা মতো নেই থাকার বান, ওই ওই গাছের নগর বান, আর বাইরে ফোন দে। তো একা নে, তুই আমার বাইরের কাছ থেকে টেহা মাইরা নে। আর ভাই আর নাম্বার দে, ফোন দে, আই তার ভাই নাম্বার ক। আর সুরে শিক্ষা দিয়ে দে আজকে। নাম্বার কা, নাম্বার কা, নাম্বার কা, আর গালে আমাদের খাবার দিবনি, নাম্বার কা। হ্যাঁ দাও আমার কাছে দাও। তুই আমাগো আমাগো এটা হজম করবি রে।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ ওই যে সাকিবের ভাই নাম নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো সাকিবের ভাই।
হ্যাঁ ওই যে সাকিব আমার গরু চুরি করবার যা ধরা বারসাল আর আটকাইছি। আমার গরু পঞ্চাশ হাজার টাকা দাম, টাকা দিয়ে হেন, নাহলে যারে পুলিশের কাছে দিয়ে দেবো। এই যে বাগান বাড়া হেন, বাগান বাড়ে তাড়াতাড়ি টাকা নিয়ে তাড়াতাড়ি হেন, আপনার বাইরে বাঁচাবার গেলে তাড়াতাড়ি হেন।
না না না, আগে পুলিশ পুলিশ কিছু কিছু করে না, আমি আইতাছি। কত টাকা লাগে আমি নিয়ে আইতাছি। কোন জায়গায় এখন কোন? আচ্ছা আচ্ছা, আমি আইতাছি। আচ্ছা।
চুরের গোষ্ঠী মাইরা দেবো একবারে। এইটা সর ভাই টাকা নিয়ে।
হায় হায় রে, আমার ভাই রে মারাইরা করছে কি রে? ওই তারে কেন মারছে ক? আমরা হলো পাকুল্লার মধ্যে ডাকাত বংশ, আমাগো কেউ মাইরা ধরে যার বলে তোরে কেন মারছে তুই তাই ক?
ডাকাইতের বংশটা কি, ডাকাইতের বংশটা কি? গরু চুরি করবার আইসাল, হাতে নাতে ধরছি।
আর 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 শুদ্ধ বান্ধ, আরে শুদ্ধ বান্ধ আইছে ডাকাতের বংশ।
আর আর বান বান রে, বাইরের সাপোর্ট নিবার আইছ। আরে ওই গাছের নাকি বান। টাকা নিয়ে এসস, টাকা নিয়ে এসস।
কোন গরু চুরি করছে? হ্যাঁ, আমরা কি চোরের বংশ? আমরা তো ডাকাতের বংশ। কোন গরু চুরি করছে?
এই বেশি ফারাম ফারাম করবি না, চোরের বংশ না ডাকাতের বংশ। টাকা নিয়ে এসস নাকি টাকা দে।
ও বেশি বুঝতাছে, বেশি বুঝতাছে।
গরু চুরি করছাল, আর বেশি কথা বলে আর হইতা বানবি।
আগে
হ্যাঁ তোমরা কোন বংশের আমরা জানি না, একবার জানা মইতা দাও, তোমরা এই বংশের লোক, তোমাকে আমরা চিনি না। হ্যাঁ চুরি করছে ভদ্র মতো টাকা দিয়া তার বাইরে ছাড়িয়ে নিয়ে যা। এত কথা কবে আর হইতা বানবি না কথা কইলে বেশি বুঝস তুই না। টাকা দে, টাকা আনছিস না, টাকা দে। ভদ্রলোকের মতো খালি টাকা দে না হন তার ভাই
গরুর দাম কয় টাকা? এনে টাকা নে। আমার ভাই রে মানছ তোকে ফকির নিয়ে বাস জীবনেও যাব না।
দে দে টাকা। কয় টাকা এটা কত আছে, কয় টাকা আছে নে
পঞ্চাশ হাজার আছে, তোকে যেটা মন চায় এত নে,
টাকা খারাপ, আগে তোর বাইরে হাত দিবি না, টাকা দেখে নয় আগে।
যত মন চায় এত নে। আমরা তো ডাকাত বংশের প্রধান, আমগো কি টাকা পয়সার অভাব আছে রে?
সবকিছু ঠিকঠাক আছে।
ওই যে বান্ডিল আছে,
নে টাকা নে, কত দরকার। আমার ভাই রে বানছে,
যা আয় তোর বাইরে তুই সারে নিয়ে যা।
তোর বাইরে তুই ছাড়িয়ে নিয়ে যা।
দেখছে ভাইরা রে করছে কি?
চোরের বংশ, এনা এনা বাপটা নিতে কি ডাকাতের বংশ।
চোরের বংশ, আমরা চোরের বংশ না, আমরা ডাকাতের বংশ। আমগো তুই আবার চুরি করবার আইছিস কেন নিগে? তুই আমাকে বংশের মান সম্মান একবারে খেয়াল আইলি।
আমি তো ভাই ওর চুরি করবার আহি নাই, আমার ভাই ফাঁসাইছে। ওরে বাবা মারছে ভাই।
কেমন লাগে টাকা না বলে উঠি আরম না। তোর চোরের গোষ্ঠী মারে ডাকাতের গোষ্ঠী, আমাগো আমরা হলো মাইসের দামে রাখাই, আমাগো দামে দেখাইবো। দিছে না পঞ্চাশ হাজার পনেরোশো দিছে।
হ্যাঁ পাইছে শিক্ষা, জন্মের শিক্ষা পাইছে।
তোর বন্ধু আজীবন কইব যা মায়ের দি ফাও ফাও যাও, আমাগো নাকি ডাকাইতে মারা বেড়া হয় না।
ভয়, ওরা পঞ্চাশ হাজার নিছে না, আমরা হলো ডাকাতের বংশ হয়, পঞ্চাশ হাজার উঠাম নি। ওঠ ভয়, ফাঁসিয়া পঞ্চাশ হাজার নিছে তো, এই পঞ্চাশ হাজার উঠাম নি।